আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে দেখাবো মানে মাগরিবের প্রায় সময় হয়ে গেছে, আর কিছুক্ষণ পর মাগরিবের আজান দিবে। আর এই যে হাঁসগুলো এখানে আসতেছিল, পরে আমাকে দেখে স্টপ হয়ে গেছে। আজকে গিয়েছিলাম তোমার একটা ওয়াজে, পরে আম্মু বাজারের জন্য টাকা দিয়েছিল 100 টাকা। পরে এই 100 টাকাটা না হারিয়ে ফেলেছি, অনেক কষ্ট লেগেছে। কারণ তোমার যারা জীবনে মানে যারা এখনো একটা টাকা উপার্জন করে নাই, তাদের কাছ থেকে টাকা হারিয়ে যাওয়া কষ্ট কেমন জানি, কিন্তু আমার কাছে অনেক খারাপ লেগেছে। পরে এখানে হাঁস গোসল করতেছে যে, পরে আমি ভিডিও করতেছি আর কি। হাঁস আবার উঠে পড়ছে, উঠে শরীর আবার শুকানো শুরু করে দিয়েছে আর কি। পরে আবার সকালে হয়েছে অনেক, মানে নতুন কন্টেন্ট ক্রিয়েটররা প্রথম প্রথম যখন কোনো ভিডিও করে না, যেমন আমি সারাদিন ঘরের ভিতর থাকি, কখনো বাইরে মোবাইলই ধরতে গেলে নেওয়া হয় নাই, সেই জায়গায় আমি কোনো একটা জায়গায় গিয়ে মোবাইল ধরা, আবার হচ্ছে জনসমক্ষে গিয়ে মোবাইল ধরা, এটা আমার জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে গেছিল। তবুও ধরলাম। পরে এক সময় দেখলাম যে তোমার কত কষ্ট করে তিনটা ভিডিও করেছি তিন জায়গা থেকে, পরে তিনটা ভিডিওতে কপিরাইট চলে আসছে। এই জন্য কষ্ট লাগলো যে এত কষ্টের পরেও তিনটা ভিডিওটা ধরে রাখতে পারলাম না। চ্যানেলে থাকলে ভিউজ হোক আর না হোক, থেকে যদি তো একটা স্বপ্ন থাকতো যে আমি এই জায়গায় গিয়ে তুলেছিলাম, এই জায়গার এত সুন্দর ভিউটা রয়ে গেল আমার চ্যানেলে, কিন্তু রাখতে পারি নাই। এতটা কষ্ট কেটে দিতে হয়েছে সকালবেলা। পরে সন্ধ্যাবেলায় হচ্ছে তোমার এই হাঁসের ভিডিও করতে গিয়ে মানে মোবাইলটা যে পকেট থেকে বের করেছি, পরে টাকাটা হারিয়ে ফেলেছি। যাই হোক, আবার হচ্ছে সন্ধ্যার সময় গিয়েছি বাজারে, পরে টাকা বোনের কাছ থেকে ধার করে পরে গেলাম সন্ধ্যার সময় তোমার বাজারে। বাজারে গিয়ে আবার অ্যাক্সিডেন্ট করতে নিয়ে ওখানে পা ছিলে ফেলছি, কিছু করার নাই। পরে হাঁস মাস গোসল করে উঠে পড়েছে। এই শীতের মধ্যে কে এভাবে গোসল করে, আমি হলে তো নামতামই না। <laughs> প্রাণী বলে কথায়। তবে না, মানুষও ওইখানে পিছনে গোসল করতেছে, আবার সামনে টিকটকার টিকটকার বলতেছে, এতটুকু আর কি। আর এই গাছগুলো দেখো অনেক সুন্দর, এই সন্ধ্যার সময় কত সুন্দর দেখা যায়। আমি এতটা এডিট করি না, কিন্তু মোবাইলেই এতটা সুন্দর দেখা যায় আর কি। পরে আজকে আর কি করবো বলি, ভয়েস ওভারই করি, কারণ তোমার যত ভিডিও ব্যবহার করি তোমার নন কপিরাইট লেখা থাকে যে নন কপিরাইট, কোনো কপিরাইট দেওয়া হবে না, কিন্তু ভিডিও সাউন্ডটা ব্যবহার করলে কপিরাইট খেয়ে যায়। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।